আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলার ডিগ্রি ভর্তি সার্কুলার প্রকাশিত হয়েছে, সেখানে কারা আবেদন করতে পারবে, কত টাকা খরচ হবে, কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, প্রথমেই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নোটিশটা দিয়েছে সেটা আমরা একটু দেখে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে 23-24 সেশনের শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি ভর্তির কার্যক্রম অনলাইন আবেদন 5ই জুন বিকাল 4টা থেকে শুরু হয়ে 30শে জুন 2024 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদন চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট করে নিতে হবে এবং উক্ত ফর্ম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজে দিতে হবে। এটা হয়তো কলেজ ব্যাংকিং অথবা অনলাইনেও দেওয়া যেতে পারে, আবার কোনো কোনো কলেজে সরাসরিও নিয়ে দিতে হতে পারে, সেটা কলেজে কর্তৃপক্ষের উপর নির্ভর করবে। 1 জুলাই 2024 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমের ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 25শে জুলাই 2024 তারিখ থেকে শুরু হবে। এখানে ভর্তির কিছু যোগ্যতা রয়েছে, তো আমরা সেটা দেখে নেই। বাংলাদেশ থেকে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখা থেকে 2019, 20, 21 সালের মধ্যে এসএসসি পাশ করতে হবে অথবা সমমান বিষয়ে আপনাকে পাশ করতে হবে। সেখানে আপনার ন্যূনতম পয়েন্ট থাকতে হবে 2.0, অর্থাৎ 2 পয়েন্ট পেতে হবে। এবং 2021, 22, 23 সালের মধ্যে এইচএসসি সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেতে হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র HSC vocational, HSC business management and technology, diploma in commerce পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা অনুচ্ছেদ 1, অর্থাৎ আমরা আগে যে ক নাম্বার থেকে দেখলাম সেই শর্ত যদি আপনার পূরণ থাকে তাহলে আপনিও ডিগ্রিতে আবেদন করতে পারবেন। অনেকেই আছেন যারা আগে ভর্তি হয়ে আসেন অনার্সে অথবা ডিগ্রিতে বা প্রফেশনাল কোর্সে, এখন আপনি ডিগ্রি করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে অনলাইনে আবেদন করে আপনার ভর্তি বাতিলের আবেদন করতে হবে অথবা ভর্তি বাতিলের আবেদন করে অনলাইনে আবেদন করতে হবে। এখন যদি আপনি সে আগের ভর্তি বাতিল না করেন, আপনি যে ডিগ্রিতে ভর্তি হচ্ছেন এই ডিগ্রিতে ভর্তি হওয়ার সময় আপনার যখন রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হবে তখন কিন্তু আপনার তাৎক্ষণিক ভর্তি বাতিল করতে হবে কিছুদিনের ভিতরে। তখন যদি আপনি ভর্তি বাতিলে ব্যর্থ হন তাহলে কিন্তু এই ডিগ্রি ভর্তি অটোমেটিক বাতিল হয়ে যাবে। এবার আসি প্রাথমিক আবেদনের ফর্মের ছবি যদি আপনার ভুল হয় বা খারাপ হয়, দেখতে ছবিটা ভালো হয় না, এক কথায় মানে শিক্ষার ক্ষেত্রে আবেদন করার জন্য যেরকম ছবি প্রয়োজন সেরকম ছবি যাতে আপনি না দেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। ডিগ্রি ভর্তির আবেদনের জন্য প্রয়োজনীয় যে যে তথ্যগুলো আপনার লাগবে: এসএসসি ও এইচএসসির roll number, registration number, board, পাশের সাল, চয়েসকৃত কলেজের নাম অর্থাৎ আপনি কোন কলেজে চয়েস দিতে চান সেটা লাগবে, চয়েসকৃত কোর্সের নাম অর্থাৎ আপনি কোন কোর্সে ভর্তি হতে চান সেটা দিতে হবে, আপনার এক কপি ছবি লাগবে এবং সচল মোবাইল নাম্বার লাগবে এবং জিমেইল, আপনার যদি জিমেইল থাকে তাহলে ওখানে আপনি আবেদনের সময় দিতে পারেন। এখন আপনি ঘরে বসেই চাইলে কিন্তু আমার মাধ্যমে সঠিক নিয়মে আবেদন করতে পারেন। আমার থেকে আবেদন করলে আপনি কি কি সুবিধা পাবেন? আমার থেকে আবেদন করলে আপনার কলেজে কি কি জমা দিতে হবে, কি কি কাগজপত্র জমা দিতে হবে, ভর্তির সময় কি করতে হবে, এই অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা 300 জমা দিতে হবে কিনা বা কিসের মাধ্যমে দিতে হবে, কি কি কাগজপত্র লাগবে, মানে সব ধরনের টেনশন কিন্তু আপনার থাকবে না, সব ধরনের টেনশন আমার হবে যদি আপনি আমার থেকে আবেদন করেন। আপনি চাইলে ঘরে বসে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। তো আবেদনটি কীভাবে করবেন দেখুন, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম খোলা আছে, সেটা আমারই আইডি। আপনি শুধুমাত্র নক দিয়ে বলবেন যে ভাইয়া আমি আবেদন করব, আপনি আবেদনটা করে দেন। হ্যাঁ, আবেদনের জন্য অবশ্যই আপনাকে চার্জ দিতে হবে, সেটা কলেজ ফি বাদে 110 টাকা, অর্থাৎ আপনার সম্পূর্ণ আবেদনটি করে নিতে পারবেন মাত্র 410 টাকার বিনিময়ে ঘরে বসেই সঠিক নিয়মে। আশা করি অবশ্যই যারা যারা ভিডিও দেখছেন, যারা সুশৃঙ্খল সুন্দরভাবে আপনি সঠিক নিয়মে আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে।
এই ছিল ভিউয়ার্স আজকের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও, ডিগ্রি ভর্তির সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানালাম। আর আপনাদের যদি ভিডিওটি দেখে বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন। আর কোনো প্রকার সমস্যা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে আমরা উত্তর দিয়ে সেটা সমাধান করার চেষ্টা করব। সেই সাথে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, যারা ডিগ্রি আবেদন করেছেন তাদের আবেদন সঠিক হয়েছে কিনা সেটা কীভাবে বুঝবেন বা কীভাবে চেক করবেন সেই বিষয়ে কিন্তু আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনি চেক করে দেখে নিন। তার কারণ এই প্রাথমিক আবেদন না করলে আপনি কিন্তু আর কোনো আবেদনেই অংশগ্রহণ করতে পারবেন না। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।